খুবই সুস্বাদু মাছের পুর, জিভে জল আসার মতো একটি রেসিপি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স বন্ধুগণ, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। কাঁঠালের বিচি, মাছ ও সবজির সংমিশ্রণে খুবই সুস্বাদু একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তেলাপিয়া মাছ হলুদ ও লবণ দিয়ে সিদ্ধ করে কাটা ছাড়িয়ে নিয়েছি এবং কাঁঠালের বিচি খোসা ছাড়িয়ে সিদ্ধ করে নিয়েছি। কাঁঠালের বিচিতে প্রচুর পরিমাণে আয়রন থাকে, প্লাস আঠালো একটা কষ থাকে, সেটা ফেলে দেওয়ার জন্য হালকা সেদ্ধ করে এভাবে ধুয়ে নিচ্ছি। তারপর প্রেশার কুকারে আবার পরিমাণ মতো সিদ্ধ করে ব্লেন্ড করে নেব। আমি সচরাচর মাছের পুরের সাথে আলু সেদ্ধ করে দেই। যেহেতু এখন কাঁঠালের মৌসুম, ঘরে প্রচুর পরিমাণে কাঁঠালের বিচি আছে, সেটা কাজে লাগানোর জন্য আমি আলুর পরিবর্তে কাঁঠালের বিচি এভাবে প্রসেস করে নিয়েছি। যেহেতু মাছের পুরের সাথে কিছুটা সবজি অ্যাড করব, তাই দুইটা চিচিঙ্গা এভাবে ভাজি করে নিচ্ছি। যে কোনো মাছ ফ্রিজে অনেক দিন থাকলে অথবা মাছটা যদি বাজার থেকে আনার পর বোঝা যায় কিছুটা নরম হয়ে গেছে, সেই মাছটা দিয়ে আমি সবসময় পুর রান্না করে ফেলি আর সবাই খুব পছন্দ করে খেয়ে নেয়। অনেক দিনের ফ্রিজে রাখা মাছটা কিন্তু সাধারণত খেতে স্বাদ লাগে না, কিন্তু পুর রান্না করে খেলে কিন্তু খুবই ভালো লাগে। তো আমি এখানে সামান্য পরিমাণ আদা বাটা এবং রসুন বাটা দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটা সবজির সাথে কষিয়ে নিচ্ছি। এই রেসিপির স্বাদ যে একবার পাবে সে বারবার খেতে চাইবে। আর এই রেসিপিটা শিখেছিলাম আমার হাজব্যান্ডের কাছ থেকে, সে ভালো টাটকা মাছ দিয়েও এই রেসিপিটা করতো। এখন কাটা ছাড়ানো মাছটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়, একটু পরপর খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিতে হবে আর মৃদু আঁচে রান্না করতে হবে। মাছের পুরটা তেল ও মশলার সাথে কিছুটা ভাজা হয়ে আসলে কাঁঠালের বিচির পুরটা অ্যাড করব। এতে করে মাছের একটা ভাজা ভাজা গ্রান আসবে, মাছের কোনো দুর্গন্ধ থাকলে সেটা চলে যাবে। আমি সাধারণত এত রান্নাবান্না এক্সপার্ট ছিলাম না, এটার সম্পূর্ণ ক্রেডিট হচ্ছে আমার হাজব্যান্ড। আমার হাজব্যান্ড আমাকে অনেক রকমের রান্নাবান্না শিখিয়েছেন। তো দোয়া করবেন আমার হাজব্যান্ড যেন আল্লাহর কাছে ভালো থাকে, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন। এরকম মাছের পুরে টক জাতীয় কিছু একটা অ্যাড করলে স্বাদটা দ্বিগুণ হয়ে যায়, তাই সামান্য পরিমাণ তেঁতুল দিয়ে দিচ্ছি। তিন চারটা কচি লেবু পাতা দিয়ে দিচ্ছি। এতে করে মাছের মধ্যে কোনো গন্ধ থাকলে পচা গন্ধ বা ফ্রিজের বাসি মাছের গন্ধ দূর হবে। সবশেষে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জিরার গুঁড়া। আর এখন হচ্ছে শুধু শুকানোর পালা। এখন পুরটা ভালো করে নেড়েচেড়ে শুকিয়ে নিলেই হয়ে যাবে সুস্বাদু পুষ্টিকর মাছের পুর। লেবু পাতা দেওয়ার দুই থেকে তিন মিনিটের মধ্যেই পাতাগুলো উঠিয়ে নেব, তা না হলে লেবু পাতা থেকে কিছুটা তেতো ভাব পুরের সাথে মিশে যেতে পারে। তো যাই হোক, রান্না হয়ে গেল আমার সুস্বাদু পুষ্টিকর মাছের পুর। আর এটা আমি আজকে রান্নার প্রথম দিন খাচ্ছি। এরকম পুর রান্না করলে আমি তিন চার দিন ধরে খাই, ফ্রিজে রেখে দিই, একটু একটু গরম করে পরে আবার ভালো করে ভেজে নিই। তো দ্বিতীয় দিন ভাজার পর পুরটা এরকম হয়েছে, এখন কিন্তু খেতে আরও বেশি সুস্বাদু হবে।
তো প্রিয় ভিউয়ার্স বন্ধুগণ, আজকে আমার মাছের পুরের রেসিপিটা কেমন হলো প্লিজ জানাবেন। যদি ভালো লাগে প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্টেই আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। তো সবার প্রতি শুভকামনা রইল, আল্লাহ সবাইকে ভালো রাখুক সেই কামনায়। আল্লাহ হাফিজ।